আসসালামু আলাইকুম বন্ধুরা, মোবাইলের গ্যালারি থেকে ডিলিট হয়ে যাওয়া ছবিগুলো আবার পুনরায় ফিরিয়ে আনতে যে অ্যাপসটি ব্যবহার করবেন সেটি আজকে দেখিয়ে দিব। সো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সো গাইস, আপনাদেরকে এই কাজটি করার জন্য যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে যেতে হবে গুগল প্লে স্টোরে। সো গাইস, আমি চলে যাচ্ছি গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে যেতে হবে সার্চ বারে। আপনি সার্চ বারে ক্লিক করার পরে এখানে আপনি কি সার্চ করবেন, এখানে আপনি সার্চ করবেন ফটোস লিখে। তো ফটোস লিখে যখন সার্চ করবেন দেখবেন আপনাদের মাঝে কিন্তু এ ধরনের একটা ইন্টারফেস কিন্তু শো করতেছে, গুগল ফটোস। এই অ্যাপসটা দিয়ে, এই অ্যাপসটার মাধ্যমে কিন্তু আপনারা রিমুভ হয়ে যাওয়া সকল ছবি কিন্তু আবার ফিরিয়ে আনতে পারবেন। কীভাবে করবেন দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। সো গাইস, এই অ্যাপসটা আপনারা ইনস্টল করবেন। এই অ্যাপসটা ইনস্টল করার পরে দেখেন আমি কিন্তু ইনস্টল করেছি, আমারটা আপডেট চাচ্ছে, আমি কিন্তু এখন আপডেট দিব না, আমি আপডেট করে দিব। আমি সরাসরি চলে যাচ্ছি এই অ্যাপসে। সো গাইস, আমি সরাসরি চলে গেলাম এই অ্যাপসে। অ্যাপসে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনার ফোনের যত ছবিগুলো আছে, ইমেজগুলো আছে, সবগুলো সব কিছু কিন্তু এখানে চলে আসবে। সো গাইস, তারপর আপনারা এখানে দেখতে পারবেন এখানে নিচে কিন্তু কিছু বার আপনারা দেখতে পাচ্ছেন, নিচে এরকম কিছু বার দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা যে কাজটা করবেন, এখানে আপনারা এইখানে ক্লিক করবেন, কোনটি বেসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করতেছে। টার্স নামের যে বারটা রয়েছে, টার্স, এই বারে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। তো এখানে যখন আপনারা ক্লিক করবেন আপনারা দেখতে পাচ্ছেন ডিলিট হয়ে যাওয়া যত ছবিগুলো আছে সব কিন্তু সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। এই ছবিগুলো হচ্ছে আমার ডিলিট হয়ে যাওয়া ছবি। আপনাদেরকে একটা প্র্যাকটিক্যাল আমি দেখাচ্ছি। সো গাইস, আমি এখানে যাওয়ার পরে আমি এই ছবিটা ডিলিট করব। দেখেন আমি ছবিটা ডিলিট করতেছি, ডিলিট, আমি কিন্তু এই ছবিটা ডিলিট করে দিয়েছি। এখন গাইস আপনাদেরকে আমি দেখাবো এই ছবিটা কিন্তু ডিলিট করে দেওয়ার পরও এই ছবিটা কিন্তু এখনও শো করতেছে। কোথায় শো করতেছে? এই ট্রাশে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ফার্স্টে বলছে ছবিটা, এই ছবিটা কিন্তু ডিলিট শো করতেছে। তো এখান থেকে আপনারা কীভাবে ফিরিয়ে আনবেন, এখান থেকে দেখেন এখানে একটা একটা কথা শো করতেছে ডিলিট, আর একটা কথা হচ্ছে রেস্টোর। এই রেস্টোর যখন ক্লিক করবেন তখন ছবিটা আবার আপনার পুনরায় আপনার গ্যালারিতে চলে আসবে। আর যদি আপনি ডিলিটে ক্লিক করেন তাহলে আপনার ছবিটা কিন্তু ডিলিট হয়ে যাবে। সো গাইস, এই এইভাবে কিন্তু আপনারা আপনাদের ছবিগুলো, পুরাতন ছবিগুলো, হারিয়ে যাওয়া ছবিগুলো কিন্তু ফিরিয়ে আনতে পারেন। সো গাইস, আজকে ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে পরবর্তী ভিডিও আসার পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।